আজ আমরা কিছু কমন মিস্টেক নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। এই ভুলগুলো আমরা অনেকেই করে থাকি, যাদের একদমই বীজগণিতের যে পদ, সদৃশ পদ, তারপর হচ্ছে আপনার যোগ বিয়োগ গুণ ভাগ নিয়ে একদম বেসিক কোনো ধারণা নেই, যারা সিক্স সেভেনে ফাঁকিবাজি করে ক্লাস নাইন টেনে চলে এসেছেন, তাদের জন্য এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। আপনারা অনেকেই এগুলাতেই ভুল করেন। প্রথমে যদি বলি পদ নিয়ে, পদটা হচ্ছে কি, আপনারা অনেকেই নাইন টেনে পড়েন কিন্তু আপনারা জানেন না পদ কি, সদৃশ পদ কি, বিসদৃশ পদ কি, কোন পদকে যোগ করা যাবে, কোন পদ যোগ করা যাবে না, কোন পদ বিয়োগ করা যাবে, কোন পদ বিয়োগ করা যাবে না, এই বিষয়গুলোই আপনারা ভুল করেন। পদ নিয়ে যদি বলি, যেমন two x plus three y into two x minus five y, এখানে কয়টা পদ আপনারা যারা জানেন কমেন্টসে জানাইতে পারেন। আমি জানি এখানে অনেকেই বলবেন যে চারটা পদ, এই যে একটা পদ, দুইটা পদ, তিনটা, চারটা। না, এখানে আসলে মূলত হচ্ছে তিনটা পদ, এই একটা পদ, এই দুটি পদ, এই তিনটি পদ। তিনটি পদ কিভাবে? এই যে এখান থেকে শুরু, এখানে প্লাস চিহ্ন পর্যন্ত একটা পদ, এখান থেকে শুরু, এখানে মাইনাস চিহ্ন আছে, এখান পর্যন্ত আরেকটা পদ, এরপরে আরেকটা পদ। অর্থাৎ প্রত্যেকটা প্লাস চিহ্ন বা মাইনাস চিহ্ন পর্যন্ত একটা করে পদ হিসাব করা হয়। তার মানে আমি এখানে যদি গুণ থাকে সেক্ষেত্রে এখানে দুইটা পদ কাউন্ট করা যাবে না। গুণ বা ভাগ থাকলে তার আগে এবং পরে যা থাকে সেগুলোকে একটা পদ কাউন্ট করা হবে। যেমন যেমন এখানে আমি যদি লিখি যে ভাগ টু, সেক্ষেত্রে এই পুরোটা মিলে হবে আমার একটা পদ, এই পুরোটা একটা পদ, দুইটা, এটা হচ্ছে একটা তিনটা। অর্থাৎ এখান থেকে শুরু করব, এখানে প্লাস চিহ্ন আছে, এখান পর্যন্ত একটা পদ, এখান থেকে শুরু করব এখান পর্যন্ত একটা পদ, এখান থেকে এখান পর্যন্ত একটা পদ, কারণ গুণ চিহ্ন এবং ভাগ চিহ্নগুলোকে কাউন্ট করা এখানে হবে না। এখন এই পদের মধ্যে দুই রকম পদ আছে, একটা হলো সদৃশ পদ আর একটা হলো বিসদৃশ পদ। যেমন আমি যদি লিখি three x square plus two x, এই দুটি পদ কখনোই যোগ করে ফাইভ এক্স স্কোয়ার অথবা ফাইভ এক্স লেখা যাবে না, এটা কখনোই লেখা যাবে না। কেন যাবে না? কারণ এই দুটি পদ বিসদৃশ পদ। এখন প্রশ্ন হচ্ছে তাহলে সদৃশ পদটা কি বা বিসদৃশ পদটা কি? এখন দেখুন, একাধিক পদের চলক চলক এবং সূচকটা যদি মিলে যায় তাহলে সেগুলো হচ্ছে সদৃশ পদ, আর যদি না মিলে সেটা হচ্ছে বিসদৃশ পদ। আর সদৃশ পদগুলো যোগ বিয়োগ করা যাবে, কিন্তু বিসদৃশ পদ যোগ বিয়োগ করা যাবে না। যেমন এখানে এক্স এর সূচক কত, এই যে আমি যদি লিখি যে এক্স কিউব বা এক্স স্কোয়ার বা এখানে যে কোনো পাওয়ারে লিখতে পারি, এটা হচ্ছে মূলত সূচক। এটাকে কি বলে? এটাকে সূচক বলে, এটাকে ঘাতও বলে, এটাকে পাওয়ার বলে, এটাকে শক্তিও বলে। আর নিচে যেটা থাকে এটাকে বলা হয় ভিত্তি বা ভেজ। আবার এটাকে আরেকটা জিনিস বলে, যেমন এটা একটা কি অক্ষর, এটাকে বলে চলক। অর্থাৎ সংখ্যার পরিবর্তে কোনো সংখ্যাকে বোঝানোর জন্য, কোনো অজানা বা অজ্ঞাত কোনো সংখ্যাকে বোঝানোর জন্য আমরা যে অক্ষর প্রতীকগুলো ব্যবহার করি সেগুলোকেই বলে চলক। যেমন এখানে এক্স হচ্ছে একটা বর্ণ, এটা হচ্ছে মূলত এই রাশিতে একটা চলক, আর টু হচ্ছে একটা সূচক বা পাওয়ার অথবা ঘাত বলতে পারেন আপনারা। তাহলে এটা হচ্ছে কি একটা চলক, এটা হচ্ছে একটা সূচক। এই চলক এবং সূচক যদি না মিলে তাহলে সেটা বিসদৃশ পদ, আর মিলে গেলে সাদৃশ পদ। যেমন এখানে এক্স এর উপর পাওয়ার টু, এখানে এক্স এর উপর পাওয়ার ওয়ান, তার মানে এটা হচ্ছে কি, এটা হচ্ছে আপনার বিসদৃশ পদ। আর যদি এভাবে থাকে তখন আমরা সেটাকে যোগ করে লিখতে পারবো ফাইভ এক্স স্কোয়ার, কারণ এটা কি, এটা হচ্ছে তাহলে সদৃশ পদ। সদৃশ পদের বেলায় শুধুমাত্র যে সহগটা থাকবে, যে সাংখ্যিক সহগ থাকবে সেটার যোগ অথবা বিয়োগ হবে। যেমন three x square plus two x square, তাহলে আমরা যোগ করলে কি হবে, থ্রি আর টু যোগ করলে কত, ফাইভ, ফাইভ এক্স স্কোয়ার। অনেকে এখানে কমন যে ভুলটা করে এই পাওয়ারটা যোগ করে এখানে ফোর লিখে দেন, সেক্ষেত্রে আপনাদের এটা ভুল হবে, এটা করা যাবে না। তার মানে আমার যোগ বিয়োগ হবে কি, শুধুমাত্র আমার সহগটার যোগ বিয়োগ হবে। তাহলে এরকম আমরা আরেকটা দেখাই, five x square y minus three x square y. দেখুন এখানে চলক কি এক্স স্কোয়ার ওয়াই, এখানেও এক্স স্কোয়ার ওয়াই, তার মানে এই দুইটা মিলে গেছে, এই দুইটা যদি মিলে গেছে এটা হচ্ছে সদৃশ পদ, তার মানে এই সংখ্যার দুটি আমরা বিয়োগ করতে পারবো। তাহলে এখানে এক্স স্কোয়ার ওয়াই কয়টা, পাঁচটা, আর এখানে কয়টা, তিনটা। পাঁচটা থেকে তিনটা বিয়োগ করলে আর কয়টা থাকে, দুইটা থাকে। কি থাকে, এক্স স্কোয়ার ওয়াই থাকে। তো এখানে কমন যে ভুলগুলো করেন সেটা হচ্ছে অনেকে এগুলো যোগ করে দেন, এটা করা যাবে না। আরেকটা হচ্ছে কি five x square y minus three x y square, এটাও যোগ বিয়োগ করা যাবে না। কেন যাবে না? কারণ এক্স এর পাওয়ার এখানে হচ্ছে কত, টু, আর এখানে এক্স এর পাওয়ার ওয়ান, এখানে ওয়াই এর পাওয়ার ওয়ান, আর এখানে ওয়াই এর পাওয়ার টু, এটাও যোগ বিয়োগ করা যাবে না। আরেকটা কমন বিষয় আপনাদের জন্য, গুণের বেলায় গুণ কিরকম হবে। ধরুন লেখা আছে টু এক্স স্কোয়ার ওয়াই গুণ এইট এক্স ওয়াই স্কোয়ার, গুণের বেলায় হচ্ছে সহগগুলো গুণ হবে, সহগ গুণ হবে এবং চলকের যে সূচক সেটা যোগ হবে। তাহলে দেখুন এই যে আট দুগুণে কত, সহগ এখানে এইট, এখানে টু, সরি এখানে এইট আর এখানে টু, এই দুটা গুণ করলে কত হবে সিক্সটিন। এবার চলক কি আছে, এক্স আছে, আগে লিখি এক্স, এক্স এর উপরে এখানে পাওয়ার কত টু, এখানে কত ওয়ান, যোগ করলে কত হবে থ্রি।
আবার দেখুন এখানে পাওয়ার ওয়াই আছে, ওয়াই লিখলাম, এখানে পাওয়ার ওয়ান, এখানে পাওয়ার টু, যোগ করলে কত হবে থ্রি। অর্থাৎ গুণের বেলায় একই চলক থাকলে একই চলকের পাওয়ারটা হবে যোগ, আর ভাগের বেলায় সেটা হবে বিয়োগ। যোগের বেলা হবে যোগ, গুণের বেলায় হবে যোগ, ভাগের বেলায় হবে বিয়োগ। যেমন আমরা যেহেতু এখানে গুণ করতেছি দুটি রাশি, সেক্ষেত্রে এই যে এক্স এক্স চলকের উপর এখানে টু, আবার একই চলক এক্স এখানে ওয়ান, তাহলে এই পাওয়ারটা আমরা যোগ করব, আর ওয়াই এর উপরে এখানে ওয়ান, এখানে টু, এটাও আমরা যোগ করব। যদি ভাগ করতাম এখানে, সেক্ষেত্রে আমরা কি করব, আমরা এগুলো বিয়োগ করব, এই পাওয়ারগুলো বিয়োগ করব। তো অনেকে এই ভুলগুলো করে। আর একটা কমন ভুল করেন কি, ধরুন কোন একটা রাশির উপরে আছে two x square plus three z, নিচে আছে টু এক্স, আপনারা এটাকে এভাবে কাটাকাটি করে ফেলেন, বা এখানে এক্স স্কোয়ার আছে, এটা কখনোই করা যাবে না। এই যে এখানে প্লাস চিহ্ন থাকলে এটা করা যাবে না। এটা আপনি কখন করতে পারবেন, যদি উপরে এভাবে থাকে two x square into three z আর নিচে আছে টু এক্স স্কোয়ার, সেক্ষেত্রে আপনি এটার সাথে এটা ভাগ করতে পারবেন। কিন্তু এরকম যদি যোগ বা বিয়োগ চিহ্ন থাকে সেক্ষেত্রে করা যাবে না। তবে আপনি এরকম থাকলে করতে পারেন, যদি এরকম উৎপাদক থাকে two x plus y into three, আবার নিচে আছে টু এক্স প্লাস ওয়াই, সেক্ষেত্রে কাটাকাটি করতে পারবেন পুরোটাকে, তবে এভাবে ব্র্যাকেট ব্যবহার করবেন। আবার যদি থাকে এরকম two x plus y into three, আবার নিচে আছে থ্রি, সেক্ষেত্রে আপনি কাটাকাটি করতে পারবেন যদি এরকম উৎপাদক আকারে থাকে। আর একটা কমন ভুল করেন, সেটা হচ্ছে কি, ধরুন কোন একটা রাশি এবার লেখা আছে five x cube minus two x cube, আপনারা এখানে বিয়োগ করে ফেলেন। দেখুন এখানে কয়টা পদ, এই একটা পদ, এই একটা পদ, এখানে দুইটা পদ, দুইটা পদেই কিন্তু সদৃশ পদ, তার মানে এটা যোগ অথবা বিয়োগ করা যাবে। এবার দেখেন প্রথম পদটা ঋণাত্মক, পরের পদটা ঋণাত্মক। আমি আবার বলতেছি, যদি একাধিক পদ সবগুলোই যদি ঋণাত্মক থাকে তখন সেটা যোগ করবেন, তবে যোগফলটা অবশ্যই ঋণাত্মক হবে। যোগফলটা অবশ্যই কি হবে, ঋণাত্মক হবে। অর্থাৎ আপনি এই সংখ্যাগুলোর আগে যদি মাইনাস চিহ্ন থাকে সবগুলোর আগে আপনি যোগ করবেন, তবে ওই যোগফলের আগে মাইনাস চিহ্নটা ব্যবহার করবেন। আবার আরেকটা দেখেন, যদি এরকম থাকে minus five x cube plus two x cube, অনেকেই মানে লিখে ফেলেন যে থ্রি এক্স কিউব, এটা আসলে ভুল। কারণ এখানে আমার যে সংখ্যাটা থেকে বিয়োগ করে, আমি টু থেকে ফাইভ বিয়োগ করছি নাকি ফাইভ থেকে টু বিয়োগ করছি, ফাইভ থেকে টু, তাহলে ফাইভটা হচ্ছে ঋণাত্মক। যে সংখ্যাটা থেকে আমি বিয়োগ করবো ওই সংখ্যাটা যদি ঋণাত্মক হয় সেক্ষেত্রে আমার ওই বিয়োগফলটা হবে ঋণাত্মক, আর ওই সংখ্যাটা যদি ধনাত্মক হয় সেক্ষেত্রে বিয়োগফল হবে কি ধনাত্মক। এরকম আরো অনেকগুলো কমন মিস্টেক নিয়ে আমি আরেকটা পার্ট করব। আপনারা যদি যে ভুলগুলো করেন এগুলো যদি কমেন্টসে জানান, তাহলে ওই বিষয়গুলো নিয়ে আমি আরো বিস্তারিত আপনাদেরকে বুঝিয়ে দিব।